পিকনিক, উৎসব, মেলা, ফুটবল সব কিছু জড়িয়ে আছে বাঙালির এই শীতকালে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি একেবারে শীতের সন্ধ্যায় জগৎবল্লভপুর বিধানসভার মাকড়দহ উৎসবে। হ্যাঁ, আজই উদ্বোধন হয়ে গেল Makardah Utsav 2025। রাজ্যের মন্ত্রী Arup Roy মাকড়দহ উৎসবের উদ্বোধন করলেন। উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর বিধানসভার বিধায়ক মাননীয় Sitanath Ghosh, ডোমজুড় বিধানসভার বিধায়ক মাননীয় Kalyan Ghosh থেকে শুরু করে একাধিক বিশিষ্টজনেরা।
এবং আমাদের আজকের মঞ্চে সহযোগিতায় আমরা সাথে চাইব মাকড়দহ উৎসবের সভাপতি তৎসহ উপপ্রধান মাকড়দহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েত শ্রী Tufan Ghosh মহাশয় এবং সভাপতি সম্পাদক মাকড়দহ উৎসব শ্রী সোমেন ঘোষ মহাশয়কে উষ্ণ করতালির অভিবাদনটুকু থাকুক।
দ্বিতীয় বর্ষ এই মাকড়দহ উৎসবে চলবে আগামী 12ই জানুয়ারি পর্যন্ত। এই মেলা উপলক্ষে বিভিন্ন স্টল আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বসে আঁকো থেকে যেমন খুশি তেমন সাজো থেকে শুরু করে এমনকি ডগশো পর্যন্ত এই মেলাতে অনুষ্ঠিত হবে। এই মেলা উপলক্ষে বিভিন্ন কচিকাঁচাদের বিভিন্ন রকম দোলা আমরা দেখতে পাচ্ছি যে দোলা বসেছে এবং একেবারে শীতকালে দ্বিতীয় বর্ষ এই মাকড়দহ উৎসব কিন্তু একেবারে জমজমাট হয়ে উঠছে। যদিও আজ প্রথম দিন, তাই যদিও একটু ভিড় কম আছে, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু পুরো দমে শুরু হয়ে যাবে জগৎবল্লভপুর বিধানসভার Makardah Utsav 2025।
তাকে আমরা বরণ করে নেব। এই পর্যায়ে আমাদের মধ্যে রয়েছে বাপদাদাকে বলবো শ্রী শ্যাম সুন্দর বাপদাদাকে একটু অনুরোধ জানাবো সৈকত ঘোষ তাকে একটু আমাদের পক্ষ থেকে বরণ করে নেওয়ার জন্য। আমরা তাকে আজ পেয়েছিলাম আমাদের একেবারে প্রারম্ভিক পর্যায়ে বিচারক রূপে ছিলেন তিনি। একটু উষ্ণ করতালি থাকুক আমাদের সকলের পক্ষ থেকে। আমরা আমাদের এই দ্বিতীয় বর্ষের নামাঙ্কিত ব্যাচ এবং তারই ফলাফল ঘোষণা করার জন্য শ্যামসুন্দর বাবুকে অনুরোধ জানাবো। এবং মাঠের আলো এই দুইয়ের উদ্বোধন এই শুভ লগ্নে মাকড়দহ উৎসব 2025-এর শুভ সন্ধ্যায় আমরা দেখতে পাচ্ছি একেবারে রক্তিম সেই জার্সি। একটি উষ্ণ করতালি থাকুক। আসলে এমন ভাবেই সাথে থাকবে সংস্কৃতি, সাথে থাকবে ক্রীড়া, আর যখন সাথে থাকবেন আপনারা তখন অবশ্যই হারিয়ে যাবে সকল পীড়া। আরো একটিবার সব পীড়ার মুক্তি জন্য মাকড়দহ পর্যায়ে আবৃত্তির আবর্তন।
আবৃত্তি সর্বশাস্ত্রাণাং বোধাতোপি করিয়সি। আসুন সেই আবৃত্তির আবর্তনে থাকি আমরা। আমাদের বন্ধু আরব ঘোষ তার
নমস্কার, আমার নাম Arup Roy. আমি আজকে সৎপাত্র সুকুমার রায়ের লেখা আবৃত্তি পরিবেশন করব। শুনতে পেলাম পোস্টা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে?
মেলা তা হয়ে উঠেছে মানব বন্ধনের এবং অবশ্যই জ্ঞান অন্বেষণের অন্যতম এক বাপি ঠাকুর মহাশয়, তাকে বরণ করে নিচ্ছি আমরা। দু এক কথা শোনার অনুরোধ থাকবে আমাদের পক্ষ থেকে। স্মৃতিময় হয় উৎসবকেও দেখে নিতে পারা যায়। BN EXPRESS, হ্যাঁ আপনারা জানেন, এটুকুকে সঙ্গে নিয়ে স্নিগ্ধতার গানের উৎসব।
সবাই আসুন একবার করে উৎসবে, এই উৎসবে সামিল হন। 2 বছর পর পর হচ্ছে, আমরা আশা রাখবো এর ঔজ্জ্বলতা আরও বাড়বে, জৌলুস বাড়বে আরও।
আর যখন মাকড়দহ উৎসব নিয়ে উপস্থিত আমরা, তখন তো অবশ্যই সুরের ঝর্ণাধারায় স্নাতমগ্ন
মানুষ আসুক, মানুষ ভালোবাসুক, দেখুক, এই বার্তাই রাখবো তোমার চ্যানেলের মাধ্যম দিয়ে।
আপনার নাম?
উর্মিচন্দ্র।
এটা দ্বিতীয় বৎসরের উৎসব, ভালোই লাগছে। এখনও উৎসব ঠিকমতো সেজে ওঠেনি, আর কালকের মধ্যে একদম পূর্ণাঙ্গ মেলায় পরিণত হবে, মানুষেরও ঢল নামবে প্রতি বছরের মতো। এই সরকারের বিরোধীরা সবসময়ই সমালোচনা করে যে এই সরকার মেলা খেলার সরকার, কিন্তু পশ্চিমবাংলার মানুষ বারবার তাদের মুখের উপর জবাব দেয়।
মাধ্যমে দিয়ে আমরা বারে বারে রঞ্জিত হয়ে উঠি। আন্তরিক কৃতজ্ঞতা জানাই তাকে আরো একবার। গাইব এবার প্রাণের গীতি, থাকবে সাথে সুরের সম্প্রীতি, আর সেই সম্প্রীতির বন্ধনটিকে সুদৃঢ় করতে আমরা থাকবো সাথে।
এই বিভিন্ন মেলায় হাজার হাজার মানুষ এসে যে তারা আনন্দ উপভোগ করে, এটাতেও বিরোধীদের জবাব এই বাংলার মানুষই বারবার দিয়ে দিচ্ছে। তারপরেও তারা সেই আমাদের একই ধরনের সমালোচনা করে।
ম্যামকে থাকার অনুরোধ জানাবো আর মঞ্চে আমন্ত্রণ জানাবো ঈশ্বরী ব্যানার্জিকে উদ্বোধনী গানের জন্য।
তো আমরা সমালোচনায় ভয় পাই না, আমরা আমাদের কাজ করে যাই। আমাদের কাজ হচ্ছে যে এই মানুষের দৈনন্দিন জীবন সংগ্রাম, এই জীবন যুদ্ধ, তা থেকে কয়েকদিনের জন্য মানুষকে এই যুদ্ধ থেকে, এই সংগ্রামের যে মনোটনাস ব্যাপারটা, একঘেয়েমি ব্যাপারটা, সেখান থেকে মানুষকে আনন্দ দেয়া।
সুরের গুরু দাও সুরের দীক্ষা, মোরা সুরের কাঙাল, এই আমাদের ভিক্ষা।
মাকড়দা একটা পরিবেশ তৈরি করেছে এই মাকড়দা উৎসব। কারণ আপনারা প্রত্যেকেই জানেন আমাদের এই অঞ্চলে মাকড়দায় শীতকালীন সেরকম কোনো অনুষ্ঠান ছিল না। মাকড়দার মানুষের চাহিদাকে সামনে রেখে আমরা এই উৎসব অনুষ্ঠান আয়োজন করেছি। এটা দেখতে দেখতে দ্বিতীয় বছরে পদার্পণ করেছে এবং মানুষের ঢল আস্তে আস্তে নামবে। আজকে উদ্বোধন হয়েছে এবং আমাদের এখনো 3 দিন প্রোগ্রাম আছে। আমরা স্বামীজির জন্মদিনের দিন 12ই জানুয়ারি আমাদের অনুষ্ঠানের সমাপ্তি করব। আমরা প্রথম বছর 3 দিন অনুষ্ঠান করেছিলাম, এই দ্বিতীয় বছরে 4 দিন। ধাপে ধাপে মানুষের চাহিদা অনুযায়ী এটা আমরা আরও বাড়ানোর চেষ্টা করব। এই অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় জিনিস একদম শিশুদের জন্যে, আজকে আমরা শিশুদেরকে সামনে রেখেই করেছি বসে আঁকা প্রতিযোগিতা। এবং সবচেয়ে আকর্ষণ যেটা আমাদের এই এলাকার ডগ শো, সেটা 12ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। এবং আমাদের টানা 4 দিন অনুষ্ঠান আছে, জি বাংলার সঙ্গীত শিল্পীরা গাইবেন। এবং আজকে উদ্বোধনের দিন আমাদের ঈশিতা চট্টরাজ থেকে শুরু করে বিভিন্ন ব্যান্ডও আছে। আগামী বছরও ছিল, এবছর 10ই জানুয়ারি দরিয়া ব্যান্ড আছে এবং লোকাল যারা শিল্পী আছে তাদেরকে ছোট থেকে বড়দের প্রত্যেককেই আমরা একটা স্টেজ দেওয়ার চেষ্টা করি। মূলত এই উদ্দেশ্যকে সামনে রেখেই আমাদের এই মাকড়দা উৎসব পরিচালনা করা।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের MS Gems and Jewellers Sons. HUID hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে, MS Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন 8697888230 অথবা 8697749087 এই নম্বরে।